খুব সহজেই অল্প সামান্য উপকরণ দিয়ে মাছের তেলের বড়া তৈরি। Welcome to my YouTube channel rcookhouse. তৈরি করব মাছের তেলের বড়া। প্রথমে মাছের তেল ভালো করে ধুয়ে নিই, এরপর পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিই। হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লঙ্কা গুঁড়া, হাফ চামচ লবণ, সামান্য কালো জিরা, 2 টেবিল চামচ চালের গুঁড়া। সবগুলো উপকরণ ভালো করে মেখে নিই। এরপর গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিই। তাতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিই। এরপর আগে থেকে মেখে রাখা মাছের তেল গরম তেলে বড়া আকৃতিতে ছেড়ে দিই। প্রতিটি বড়া একই পদ্ধতিতে ছেড়ে দিই। বড়া ছেড়ে দেওয়া হলে আমি ভাজার জন্য অপেক্ষা করব। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে দিব। মিডিয়াম টু লো ফ্লেমে বড়াগুলো ভেজে নিব যাতে বড়া ভিতর থেকে ক্রিস্পি হয়। বড়া ভাজা হয়ে গেলে আমি তুলে নিব। রেডি মাছের তেলে মুখরোচক সুস্বাদু বড়া রেডি। বাই the way, আজ এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।